সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যান। হাই হাই হ্যালো, কেমন আছেন?
ভালো লাগে না সাদা হিজাবে। ইরফান ভালো।
আপু খাইছিল গেল নো খাইনি, ভাত খাওয়া হয়েছে, খাইছিলাম রাতে। সাদাতে আমাকে ভালো লাগতেছে না? কোন কালারে ভালো লাগে বলো? ভালো লাগতেছে না, তোমরা বলতেছো সুন্দর লাগতেছে না। সত্যি সুন্দর লাগতেছে না? আমি কিন্তু কান্না করে দেবো। আসসালামু আলাইকুম বস, কেমন আছো? আপু কি প্রতিদিন? হ্যাঁ প্রতিদিনই আসি। খুব সুন্দর লাগছে গো, সত্যি নাকি মিথ্যা? সত্যি না মিথ্যা বলো? Thank you. আসো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। কই সালামের উত্তর দিলে না? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। হয়েছে খুশি? এখন তো খুশি তাই না? হুম হুম খুব সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা, সেই সেই কপালে একটু কালো টিপ হলে ভালো হতো। আপু যদি একটু জোরে কথা বলতা, কথা করে ভালো শোনা যায়। সত্যি কেমন আছো তুমি? ভালো, তুমি কেমন আছো? রায়হান গাজী, কালো টিপ দিব? সত্যি তো? সত্যি দিব? সত্যি? এবার আমি খুশি, হ খুব খুশি। Thank you. কালো টিপ দিব নাকি বলো? দাঁড়াও খুঁজে নিচ্ছি। ভয়েসটা অনেক সুন্দর করে যা ঠান্ডা হয়ে গেল সত্যি। হয়েছে? এখন কেমন লাগে? তুমি অনেক সুন্দর। না আমি সুন্দর না। কিরম লাগছে না সে আমার হুবু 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 কি হুবু হুবু হুবু।
তোমার হাসি হাসি অনেক সুন্দর। Thank you. আমার আপনার হাসি দেখলে ইচ্ছে করিতেছে একটু হাসির, প্লিজ। সোফা না রাতে তো হইয়া ধরো। আচ্ছা নাটক। তোর মার কাপড় কাপড় খুলে আমার সাথে নিয়ে আয়, তাহলে আমি দেখাই দিচ্ছি ভালো করে। হুবহু মনে বুঝতে পেরেছো তো? হ্যাঁ বুঝতে পেরেছি। মাশাআল্লাহ। মুক্তার মনি চলে গেলাম। আরে তুমি তো আমার মেসেজগুলো দেখলাই নাই, তাই চলে গেলাম। ওকে, না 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 না, দেখতেছি। আজকে আমাকে কেমন লাগতেছে বলো? বাসা কই আপনার বললেন না যে? মাদারীপুর। ভাই তুমি কোথায় থাকো? এর আগে বাজে কমেন্ট করে এখন আবার কোথায় থাকো বলতে আসছিস না। তোমার হাসি ঘুরে ফিরে আমি তোমাকে কাছে আসি। হুম হুম হুম। সবাই ঝটপট করে লাইক করো, লাইকটা ডান করে দাও না, ঝটপট করে লাইকটা ডান করে দাও। কিরে কিরে কি কিরে কিরে ওই কিরে মধু মধু। আচ্ছা যাই হোক, সবাই একটু ঝটপট করে লাইকটা করো। সনম তেরি কসম। বলছি তার মানে কি ওটা? হ্যাঁ। কথা কথা কস কি কি করো তুমি? বসে আছি। আপু তোমার বয়স কত? আমার বয়স নিরানব্বই বছর। এক হলেই মাত্র, আর এক হলেই শেষ। মেসেজ দিছি দেখো, তোমাকেও আজকে অনেক সুন্দর লাগে মানে। Thank you so much, thank you. Like করে দাও, একজনও লাইক করো না। একটা গান বলেন। তো সকাল সকাল ঘুমাইছি, তারপরে আমি আসলো কেন? আজকে তো সকাল সকালই ঘুমাইছি। রাতে খাবার খাইছ? হ্যাঁ খাইছিলাম। মরিচ তুরিচ দিয়ে খাইয়ে একবারে যে অবস্থা খুব খারাপ করে ফেলেছি। শাক টাক দিয়ে মরিচ দিয়ে খাইয়ে। হুম, বলেন, গান বলেন। কি গান বলবো আমি? ঘুমাও। ঘুম থেকে উঠেছি, বুঝেছ? জান তুমি কোথায় থাকো? এখন আবার বলতেছি জান। তোর একটা লাথি দিয়া উষ্টা দিয়া প্রেম করার গান, প্রেম পড়ার গান জানি না। ওকে, একটু ঝটপট করে কয়েন কমেন্ট করো, কয়েন করো। আচ্ছা বস, হ্যাঁ আমি রয়েছি পাঁচশো বছর হয়েছে রাখছো। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রেম করো? না, প্রেম করবো কেন? কেমন আছেন? ভালো আছি। রুহুল আমিন ভালো আছি, তুমি ভালো আছো? আচ্ছা, আমার তো হাসি খুশি হারিয়ে ফেলেছি। কেন, কি হয়েছে? জিম আইডিতে সবে ঘুরে ঠেলা খেয়েছি। জিমেইল আইডিতে ঘুরে মানে তোর বাসা কোন জায়গায়? আমার বাসা মাদারীপুরে। দূর হামি আসে কেন ঘোড়ার ডিম। আচ্ছা, সবাই ঝটপট করে কমেন্ট করেন। কোকো লাইভ করো শুধু ইউটিউবে? হ্যাঁ, শুধু ইউটিউবে, শুধু এইখানে, আর কোথাও না। বুঝেছ? হ্যাঁ, ফেসবুকে আসো। না, ফেসবুক আইডি নেই আমার, বুঝেছ? হুম, হ্যাঁ বলো। সেটাই সেটাই চাপা বাস না, সত্যি কথা, সত্যি কথা যেটা সেটা, আমি ফেসবুক চালাই না। মুক্তার, তুমি কি কানা খাইছো? বলো। রাতে খাইছিলাম, শাক দিয়ে খাইছিলাম, কর্মী শাক। হুম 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 হুম, ভালো লাগতেছে না। তাহলে কিতা চালাও? এইটা এইটা তুমি যেইটা দেখতেছো সেইটা। বলছি তুমি বিয়ে করবে না? না, আপনি তো লিখতেও পারেন না। ভুল হয়েছে, তাড়াহুড়া করে লিখে চলে আসছি, আমার সময় ছিল না দেখা। কি ভুল হয়েছে বলো? তুমি কোথায় থাকো? আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশ। আমি বাংলাদেশ মেয়ে, ওকে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনাকে আজকে না অনেক কিউট দেখা যাচ্ছে। আর আপনার আহ, আচ্ছা, love you, love you one hundred. কোথায় বাংলাদেশে? মাদারীপুর। ভাইয়া কমেন্ট ডিলিট করো কেন ছোট ভাইয়া? কমেন্ট ডিলিট করো না ভাইয়া। জোস কিস দাও, জোস কিস দাও কেন? হুম, জোস কিস খাইতেইছি উনি ওষটা দিয়ে ফেলাই দিব ওই জায়গায় এরা। তাহলে আমার কথার মতো রেপটা কপালে শেষ বেশ দিলেন, দিলাম। আপু খুব কষ্টের একটা ঘটনা, হে বলো, শুনতে চাই। তো কষ্টের ঘটনাটা শুনতে চাই। এমডি সজীব খান, হ্যাঁ সজীব খান বলো, কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না, বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আর আয় দেখি তুমি ছাড়া নেই কিছু আর। সত্যি তো? শুধু কল্পনা না বাস্তব? আচ্ছা, আমি সৌদি আরব থেকে। শুভরাত্রি, সবাই জয়েন হয়ে যান। এটাই ভুল, এটাই তো বাস্তব। শুভরাত্রি তো। আচ্ছা, তুমি আমার রানী, তাই নাকি? তুমি আমার রাজা, ও রাজা। আচ্ছা, আজকে আমার নানা ওয়াশরুমে মরে গেছে, কিডনির হাড্ডি ভেঙে গেছে, তুমি একটু দোয়া করো। অবশ্যই দোয়া করবো, অবশ্যই অবশ্যই। আমি দেশি ছেলে, বুঝেছো? হ্যাঁ বুঝেছি। আমি তোমাকে বলতে যে বলছি চাচ্ছি যে তোমার মোবাইলে বলিয়া মনে কম কথাগুলো বোঝা যাচ্ছে না, মনে দেখতে একটু বলে উল্টা পাল্টা দিতে পারো নাকি? সত্যি কি ভলিউম কম? না, একদম ফুল ভলিউম আমার। আমি সৌদি রাজা। আচ্ছা, তুমি আমার জেন, আমি সৌদি রাজা, আমি রাজা। ওরে বাবারে, তাই ভালো তো। যাই হোক, যে কোনো এক রাজা তো আমার আসছে আমার কাছে। তোর বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশে, বাট মাদারীপুরে। আপনার বাড়ি কোথায়, কোথা থেকে জয়েন করছেন একটু জানাবেন প্লিজ। দোয়া কইরো কিন্তু, অবশ্যই অবশ্যই দোয়া করবো, অবশ্যই অবশ্যই। তুমি রানী, হ্যাঁ আমি মহারানী। সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন প্লিজ। ওরা দুরা কমেন্ট মারতে পারেন না, একজনে একশো করে কমেন্ট করেন। আপনি আসলে সুন্দর, thank you so much. তোমার ঠোঁট দুটো অনেক সুন্দর, thank you so much. তোমার নাম্বারটা দেওয়া আছে? নো সরি, আমার নাম্বার দেওয়া যাবে না, যাবে না। ওকে, আচ্ছা সবাই একটু ঝটপট করে জয়েন করে দেন, ঝটপট করে like done, like done, thank you so much. নাম কি বলো গো? মনে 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 তুমি যা মনে করো ভাইয়া। আচ্ছা জানি দাদা, দাদা তুমি, হ্যাঁ জানি জানি দাদা, তুমি কি বলো এসব? সনম তেরি কসম।
আচ্ছা সবাই একটু দেয় না, কি দিব? সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইকটা করবেন। স্ক্রিনের উপর, স্ক্রিনের উপর যে যার যার মোবাইলের স্ক্রিনের উপর টাচ টাচ করেন, টাচ টাচ করেন। ও অনেক দিন পর একটা সুন্দরী দেখলাম। কেমন আছেন আপু? ভালো, আপনি কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন, কমেন্টটা করেন, ঠিক আছে? রুমে আসলাম। ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, অসম ভালো করেছো। আমরা খাবা, আমরা এখন আমরা খাবো। আচ্ছা ঠিক আছে। প্রেম করবো আমার সাথে? না সরি, না তুমি লাতে দিয়ে মধ্যে বাজে কমেন্ট করতে আসবে না। তুমি যে চোখে এগুলো কি কালকে কাজল লাগাচ্ছ নাকি সুরমা জানাও তো? সুরমা। তোমার বাড়ি কোথায়? বাংলাদেশে। বাংলাদেশে। তুই যা মনে করস আমি সেটাই, বুঝতে পারছস? রিপন, রিপন মন্ডল, হ্যাঁ বলো। হাই হ্যালো, আসসালামু আলাইকুম। একদম একদম বাঁকা কফি সুন্দরী, কেমন আছো? শুভ রাত্র খাইয়া। হুম ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি তুমি মহারানী, আমি তো জানি তুমি লক্ষ্মী রানী। ঠিক আছে, thank you. রাতের ডিনার কমপ্লিট হয়েছে তোমার? হ্যাঁ হয়েছে, অনেক আগে হয়েছে। হাই ডিয়ার, হ্যাঁ বলো। আয় হায়, আমি কাকে দেখছি? কাকে দেখতে পাচ্ছ তুমি শামীম? বলো কাকে দেখতে পাচ্ছ? একটা তেলাওয়াত করে শোনাও। এত রাতে? পরে শোনাবো একদিন। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? কোন ক্লাসে পড়ো? লাইভ ক্লাসে। মানে তোমার কপালের ট্রিপটাই সুন্দর লাগে না তোমাকে, তুমি দেখো তুলে নিয়ে ফেলালাম, ঠিক আছে। অবশেষে সবাই একটু ঝটপট করে কমেন্ট করতেন, ওরা তোরা কমেন্ট মারতে পারেন না। ভাবি তোমার কি অবস্থা, কেমন আছো? ভালো, তুমি কেমন আছো? কোথা থেকে যুক্ত হয়েছো? আব্দুল খান কাদের, হ্যাঁ। বাংলাদেশের কোন জায়গায় তোমার বাসা? এমডি সাজিদ, আমার বাসা মাদারীপুরে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন? ও তুমি অনেক সুন্দর, তুমি কি বাঙালি? ইয়েস আমি বাঙালি, ইয়েস আমি বাংলা। চলে যাব, মাথাটা ব্যথা করতেছে। ঠিক আছে। তো সুন্দর লাগতো তোমাকে, খোলা কেন? না ঠিক সুন্দর লাগে না।
টিভি আমাকে সুন্দর লাগে না, আমি জানি। এই টুলটা দেখার জন্য চলে এলাম আমি স্বামী। এই টুল দেখে যে টুল, এই যে টুল। টিপ খুলে ফেলেন ফেলেন কেন? পরেন না সেটা বললেন না, জানি পারি না। আপু কেমন আছেন আপনি? ভালো আছি আমি, নোয়াখালী জেলা থেকে তোমার সাথে যুক্ত হলাম। Thank you so much. এখন দেখো তোমাকে অনেক সুন্দর লাগতেছে, অনেক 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 সুন্দর লাগে বলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তোমাকে তো আবার ভালো লাগে না, প্রেম করবা? তুমি একটু গান গাও না, তুমি না পারি। আপনি কি? আমি তোর তোর মা। আচ্ছা, তোমাকে অনেক ভালো লাগছে, thank you so much. টিপ পড়লে কারোর নজর লাগে না। তোমার ও ঠিক পড়বো তাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? Good night. Okay, good night, good night. একটু চেহারায় আমি সৌদি আরব থেকে বলছি Niloy. Thank you so much Niloy. নেশা লাগিলে রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে। যেটা বাকি আছে সেটা আপনি বলেন, সেটা আমি জানি না, সত্যি আমি জানি না। ভাবি তোমার বাড়ি কোথায় জানতে পারি? বাংলাদেশে, বাট মাদারীপুরে। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই বলবেন, ঠিক আছে? আচ্ছা, যদি তুমি যদি হও রাজি, আমি ডাকবো কাজী, আমি ছোট্ট একটু পাজি। দুষ্টু। তুই কি মিষ্টি মেয়ে? হ্যাঁ, আমি মিষ্টি মেয়ে। লাভ you. তোমার টিপ, হ্যাঁ বলো, তোমার টিপটা খুব ভালো লাগলো। আচ্ছা, দশ নম্বর লাইক ডান করে দিয়েছি, সাবস্ক্রাইব করে দিয়েছি। তুমি মুখের মধ্যে এত সাদা। আমি কিচ্ছু দিয়েছি, কিচ্ছু দিয়ে নাই। সিস্টেম লাগাচ্ছ কেন? মুখের মধ্যে প্রায় চল্লিশ কেজির উপরে হবে সাদা সিমেন্ট। দূর বেড়া, কিছু লাগেনি। তুমি এই টিপটা পড়ো। আচ্ছা দাঁড়াও, কাল আপনার লাইভে এসে লাইক দিয়েছিলাম, আজকালকে পুরো ভিডিওটা দেখলাম। Okay, thank you so much. তোমরা যেহেতু এত রিকোয়েস্ট করতেছো পড়লাম, ঠিক আছে? টুটে মন চেতেছে। আচ্ছা, কোটনা আপনার বয়স কত? তুমি খুব সুন্দরী গো। কি খাইতে? হ্যাঁ, তোমাকে অনেক অনেক ভালোবাসি। আচ্ছা, তোমার ঠিক তোমার বোঝাতে তোরে জুতা দিয়ে ফিরাইয়ে। আপনার বয়স কত? হাই হ্যালো হাই হ্যালো, তোমার কথা শোনা একটু। হ্যাঁ বলো আপু। আপনি আপনাকে কুয়েত থেকে দেখছি। আমরা তো প্রবাসী, আমরা তো অনেক গান জানি, আপনারটা জানেন না? ভালো করে একটু শোনান। শুনতে চাইলে বলেন, অনেক কিউট ভাবে শোনাবো। ঠিক আছে শোনাও। প্রেম করো নাকি ম্যাডাম? নো। আচ্ছা তোমার কি বিয়ে হয়েছে? আমার পাঁচটা বেবি আছে। তোমার হাসিটা অনেক সুন্দর। শুধু দেখার জন্য ভিডিওটা দেখলাম, thank you. আচ্ছা সুন্দরী, কোন এলাকা, কোন এরিয়া, কোন গ্রাম থেকে তোমার, কোন জেলা থেকে তুমি বৎস ভালো আসো? বাংলাদেশ, বাট মাদারীপুর থেকে। তোমার এই নয়নে রাখবো আমি স্বপ্নে। ঠিক আছে। আপনি কি ফেরেস্তা বিয়ে করার আমল জানেন না? জানি না। এটাই বলতে চাইছি, গলা এমন কেন? ঠান্ডা লেগেছে, অবস্থা খারাপ হয়ে গেছে, বুঝেছো? প্রশ্ন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। কপালে কালো টিপ, টানা টানা দুটি চোখ। হ্যাঁ, subscribe, thank you so much. আপনার কি বিয়ে হয়েছে? আপনি একটু বলেন না। Subscribe, thank you so much. কোন থানা? মাদারীপুর থানা।